الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আলোচনাটি হচ্ছে, আপনারা কবিরাজি কে কে শিখতে চান, একদম পরীক্ষিতভাবে আপনি নিজে হয়তো কবিরাজি শিখতে চাইছেন, সেই রকম কোনো জেনুইন মানুষ পাচ্ছে না পাচ্ছেন না যেই ব্যক্তি আপনাকে একদম বিনামূল্যে ও ফ্রিতে শিখিয়ে দেবে। যারা কবিরাজি শিখতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ প্রসেসটি আগে দেখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণের ভিউয়ার্সরা, আমার অনেক ভিউয়ার্সরা রয়েছেন, অনেক বন্ধুরা রয়েছেন যারা নিজেরা কবিরাজি শিখতে চান একদম সঠিকভাবে, কিন্তু আপনারা কারো কাছে শিখতে গেলে হয়তো বিভিন্ন রকমের টাকা পয়সা দাবি করছেন, অনেক টাকা পয়সা দাবি করছে, সেই কারণে আপনি শিখতে পারছেন না। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের আর চিন্তা নেই, আমি একদম ফ্রিতে ও একদম বিনামূল্যে আপনাদের কবিরাজি শিখিয়ে দেব, একদম চিন্তা নেই। আজ কয়েকটা ছোট্ট ছোট্ট কথা বলবো, কথাগুলি অবশ্যই গুরুত্ব দিয়ে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। দেখেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি করে লাইক অবশ্যই দেবেন। দেখুন, আমার কমেন্টে বারংবার বারংবার মেসেজ আসছে যে হুজুর আমাদেরকে কোনো কবিরাজি আপনি শিখিয়ে দেন, অনেক কমেন্ট আসছে। আজকে এই কমেন্টের উত্তর আমি দিচ্ছি যে আমি অবশ্যই শিখিয়ে দেব, তার জন্য কোনো পারিশ্রমিক বা কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। যারা কবিরাজি শিখতে চাইছেন শুধু তাদের জন্য। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আমি মাত্র কুড়ি জনকে নিয়ে শুরু করব, মাত্র কুড়ি জনকে শুরু করব। দেখেন, প্রথম চালানে আমি কুড়ি জনকে শিখিয়ে দেব, তারপরে পরের চালানে আরও বেশি করে শিখাবো। কেননা আমি প্রথম শুরু করতে যাচ্ছি। হয়তো অনেকেই বলবেন আমাকে শিখান, আমাকে শিখান, আমাকে শিখান। দেখেন, আমার চার লক্ষ পরিবারের মধ্যে সবাইকে তো একসাথে শেখানো সম্ভব না। আমার চেম্বারে প্রচণ্ড ভিড় থাকে, চেম্বারে প্রচুর রোগীর চাপ থাকে, তাদেরকে সামাল দিতে হবে এবং আপনাদেরকে ভিডিও আপলোড দিতে হবে। তারপরে এই যে যারা কুড়ি জন শিখবে তাদেরকে ভালো করে পাকাপোক্তভাবে ট্রেনিং দেওয়াতে হবে। যারা শিখতে আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন। আমি মাত্র কুড়ি জনকে বেছে নেব। এই কুড়ি জনকে একদম ফ্রিতে ও বিনামূল্যে শিখিয়ে দেব। তার জন্য কোনো টাকা পয়সা পারিশ্রমিক কিচ্ছু দিতে হবে না। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন আর বুক ভরা ভালোবাসা দেবেন। আর আপনারা ভালোবাসা দেন বলেই আজকে এত সুন্দরভাবে এগিয়ে গেছি, তা না হলে হয়তো এভাবেই পড়ে থাকতাম। অনেক ইউটিউবাররা, অনেক বন্ধুবান্ধবরা বলে যে ইউটিউবে শুধু খারাপ কমেন্ট, গালাগালির কমেন্ট, এই সমস্ত কমেন্ট আসে। আমার ভিউয়ার্সরা আমাকে এতটাই ভালোবাসেন যে কেউ কোনোদিন খারাপ কমেন্ট করেনি। আপনি নিজে গিয়ে দেখে আসেন আমার কমেন্টগুলি। সত্যিই মহান রব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে যেন সুস্থ সবল রাখেন, তাদের বাড়িতে বালা মুসিবতকে যেন দূর করে দেয়, খাস করে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে সুস্থ সবল রাখেন। দেখুন, আপনারা যারা কবিরাজি শিকার মনস্থির করেছেন, আপনাদের প্রথমেতেই বলি, আপনাদেরকে একটু শিক্ষাগত যোগ্যতা চাই। আপনি যদি আরবি জানেন, আরবিতেও হবে, উর্দুতেও হবে, বাংলাতেও হবে, ইংলিশেও হবে। আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষাতেই আপনি এই সমস্ত তদবির ও কবিরাজি করতে পারবেন। আর কবিরাজি শিখতে গেলে প্রথম একটা জিনিসকে দূরে সরিয়ে দিতে হয়, যেটা হচ্ছে ভয়। ভয় যে করবে সে কোনোদিন কবিরাজি শিখতে পারবে না। আর যার সাহস আছে সে উঠে দাঁড়িয়ে যাবে, সে উঠে দাঁড়িয়ে যাবে, সে আর মানে বিফলে যাবে না, তার খাটনিটা, তার মেহনতটা বিফলে যাবে না। তাই সর্বপ্রথম কেন কবিরাজের কাজ হচ্ছে জাদু টোনা, কালা জাদু, জিন, অনেকেই চলিত ভাষায় আমরা বলে থাকি জেন, ভূত, প্রেত, এই সমস্ত কেন সবসময় ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ থাকে। অনেক রোজা কবিরাজ রয়েছে, এমন এমনও দেখেছি তাদের পরিবারটাই ধ্বংস হয়ে গেছে, অনেক কারণ আছে। অনেক রোজা কবিরাজ দেখেছি তাদের পরিবারের কেউই সুস্থ নেই, তারও কারণ আছে। এই কারণে রোজা কবিরাজ হতে গেলে প্রথমে তো পবিত্রতা বজায় রাখতে হবে, নিজেকে সৎ হতে হবে, নিজেকে সৎ ও চরিত্রবান হতে হবে। আমি নিজে কথায় একটা কি বলেন না, নিজের নাম নিজে কোনোদিন করতে নাই। আমার চেম্বারে যারা এসেছেন আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই এসেছেন, আমি আজ পর্যন্ত কারো কাছ থেকে একটা টাকা চেয়ে নেইনি। আমাকে কেউ পঞ্চাশ টাকা দিয়ে যায়, কেউ পাঁচ টাকা দিয়ে যায়, কেউ পাঁচশো টাকাও দিয়ে যায়। দেখেন মহান রব্বুল আলামিন রিজিকের মালিক সেই আল্লাহ, যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ সবল রেখেছে, এখনো পর্যন্ত নিঃশ্বাস ছাড়ার তৌফিক দান করেছে। আমরা নিঃশ্বাস নিতে পারছি সেই মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে। তাই শতকোটি শুকরিয়া সেই আল্লাহর প্রতি। আপনারা কেউ ঘাবড়াবেন না। কবিরাজি যারা শিখবেন মনে সাহস, মনে দম রাখবেন, পবিত্রতা বজায় রাখবেন। একটা জিনিস, সৎ ও চরিত্রবান কবিরাজ হতে গেলে মানুষকে কিন্তু ঠকাতে পারবেন না, এটা সর্বপ্রথম। আমার যারা শিখবেন তাদেরকে কয়েকটা কথা আমি বলে যাই। যেমন এক নাম্বার, আপনি কাউকে ঠকাতে পারবেন না। দুই নাম্বার, আপনি কোনো খারাপ কাজ করতে পারবেন না। তিন নাম্বার, আপনি কারো কাছ থেকে টাকা পয়সা চেয়ে নেবেন না। চার নাম্বার, আপনাকে অহংকারী হওয়া যাবে না, অহংকারী হওয়া যাবে না। পাঁচ নাম্বার, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো ভাবেন যে এত ভিড়ের মধ্যে আপনি কি করে নামাজ পড়েন। দেখেন আমার চেম্বারে অনেক ভিড় থাকে, আমি যেটুকু সময় পাই মসজিদে যাই, তা না হলে আমি বাড়িতেই নামাজ পড়ে নিই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, যাতে আমি সর্বদা আপনাদের পাশে আমি দাঁড়াতে পারি, যাতে আমি আপনাদেরকে সঠিকভাবে শেখাতে পারি, সঠিকভাবে আমি তৈরি করতে পারি। আমার ওস্তাদ আমাকে শিখিয়েছে, উনি কিন্তু ইন্তেকাল করেছে। উনি যেটুকু আমাকে শিখিয়ে দিয়ে গেছেন সেইটুকু নিয়ে আমি কাজ করি। তাই আমিও চাই, আমিও কয়েকজনকে শিখিয়ে দিতে চাই যারা পারদর্শী, যারা শিক্ষায় আগ্রহ আছেন, যারা শিখতে চান, আপনারা দেখবেন কমেন্ট বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা হাই লিখে পাঠাবেন। আমি তার মধ্য থেকে কুড়ি জনকে বেছে নেব। আপনাদেরকে বারংবার বলছি, কেউ বারবার মেসেজ করবেন না, তা না হলে হয়তো নাম্বারটা আমি ব্লক করে দেবো। আপনারা যারা ইচ্ছুক, আপনারা আসসালামু আলাইকুম লিখবেন, আপনার ছবিটা আমাকে পাঠিয়ে দেবেন ওই হোয়াটসঅ্যাপে। আমি একে একে আমি বেছে বেছে মাত্র কুড়ি জনকে নেব, ওই কুড়ি জনকেই আমি শিখাবো। আর যারা শিখতে আগ্রহী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই পাঁচ থেকে দশ জনকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবেই আমি আপনাদেরকে দেখব। আর যারা নিজের ছবি পাঠাবেন, ছবির নিচে আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করা আছে, আপনি সেই স্ক্রিনশটটিও আমাকে পাঠিয়ে দেবেন। আর কোন ভিডিওটি দেখছেন, কোন ভিডিও থেকে আপনি এই খবরটি পাচ্ছেন, সেটিও স্ক্রিনশট করে পাঠাবেন। তাই সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।